নমস্কার, আমি RIMA, আহারে বিহারে চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি ছোট থেকে বড় প্রায় সবারই প্রিয় চাটনি রেসিপি শেয়ার করব। আর চাটনি ভালোবাসে না এমন বাঙালি কিন্তু খুব কমই আছে। সেই বাঙালিয়ানাকে ধরেই tomato chutney তোমাদের সামনে আজ উপস্থিত করতে চলেছি। তাহলে চলো শেষ পাতে একটু চাটনি খেয়ে খাওয়াটা পরিপূর্ণ করি। এখানে রয়েছে আড়াইশো গ্রাম টমেটো, রয়েছে কিছু খেজুর, ছোট ছোট করে কেটে নেওয়া রয়েছে আমসত্ত্ব, রয়েছে কিছু কাজু কিশমিশ, আদা কুচি, পাতিলেবু, এদিকে রয়েছে পাঁচফোড়ন আর গোটা শুকনো লঙ্কা। টমেটোগুলো খুব ভালো করে ধুয়ে ছোট পিস করে কেটে নিয়েছি। খেজুরও দেখো এখানে পিস পিস করে কেটে নেওয়া আছে। তোমরা চাইলে আস্ত খেজুরও কিন্তু দিতে পারো। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, একটাই গোটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাটা একদম কড়াভাবেই একটু ভেজে নেব। এই গন্ধটাই পুরো চাটনির মধ্যে থেকে যাবে, ভীষণ ভালো লাগে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। একদম ঢিমে আছে পাঁচ ফোড়ন একটুকাল ভেজে নাও, গন্ধটা কিন্তু ভীষণ ভালো আসবে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দেড় থেকে দু মিনিট ঢিমে আছে টমেটো সাঁতলাও। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, টমেটো তাহলে তাড়াতাড়ি মজে যাবে। টমেটোর একটা গন্ধ থাকে, সেই গন্ধ না যাওয়া অবধি আর টমেটো যতক্ষণ না একটু কাদা কাদা টাইপের হয় ততক্ষণই সাঁতলাবে। তাহলে দেখবে একটা সামান্য জেলি জেলি ভাব চলে আসে চাটনিতে, খেতে ভীষণই ভালো লাগে।
যেরম বললাম সেরমই সাতলালাম। দেখতেই পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এই সময় খেজুরের টুকরোগুলো। খেজুর দিয়ে টমেটোর সাথে একটু নেড়ে চেড়ে নাও। আবারও বলছি, আস্ত বা গোটা খেজুরও দিতে পারো, সেই ক্ষেত্রে বীজটা ছাড়িয়ে নেবে, তাহলে চাটনির জুস খেজুরের ভিতরে ঢুকে বেশ টোপা টোপা টাইপের হয়ে যায়, খেতে কিন্তু ভালোই লাগে। এবারে দিয়ে দাও কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়েও সবটা ভালো করে মিশিয়ে নাও। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি গরম জল। যে যেরকম ভালোবাসো সেই আন্দাজেই কিন্তু জল দেবে। অনেকে একটু ঝোল ভালোবাসে, আবার অনেকে জেলি টাইপের ভালোবাসে। যার যেরকম পছন্দ সেইভাবেই জল দেবে। আবার জল ছাড়াও কিন্তু করা যায়, কিন্তু সেটা ভীষণই শুকনো হয়ে যায়, আমার খুব একটা ভালো লাগে না। এদিকে জল একটু একটু ফুটতে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা আমসত্ত্ব। একদম ঢিমে আঁচেই একটু নেড়ে নিয়ে ফুটতে দিলাম। চাটনি ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি লবণ। টমেটো সাতলানোর সময় সামান্য একটু লবণ দিয়েছি, তোমরা দেখেছো, সেই আন্দাজে সেকেন্ড টাইম লবণটা দিলাম। দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী চিনি। আমার স্বাদ অনুযায়ী বলার কারণ আমি খুব মিষ্টি চাটনিতে ভালোবাসি না, একটু টক মিষ্টি চাটনি আমি খুব ভালোবাসি। তোমরা কিন্তু তোমাদের টেস্টেই মিষ্টি দিও। চিনির বদলে কিন্তু আখের গুঁড়ো দিতে পারো, সেটাও খেতে খুব ভালো হয় এবং শরীরের পক্ষেও উপকারী। নুন আর চিনি দিয়ে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নাও। এবারে দিয়ে দাও একটা গোটা পাতিলেবুর রস। পাতিলেবুর মিষ্টি একটা গন্ধের পাশাপাশি দারুণ সুন্দর একটা ব্যালেন্সও আসে। পাতিলেবুর রসের বদলে কিন্তু তেঁতুল গোলা জলও দিতে পারো, তবে আমি সাজেস্ট করব পাতিলেবুর গন্ধটাই বেশি ভালো লাগে। লেবুর রস দিয়ে সবটার সাথে মিশিয়ে নাও।
এবারে সবশেষে দিয়ে দাও কিছু আদা কুচি। আদা কুচি কিন্তু সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে হলে নাও দিতে পারো। আমার ভীষণ ভালো লাগে তাই দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিচ্ছু দেওয়ার নেই, সবটা শেষবারের মতন একসাথে নাড়ন চাড়ন। ব্যাস, গ্যাস বন্ধ। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। শুরুতে ভেজে নেওয়া শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে রাখলাম। যদি এভাবে করো, ঢাকা দিয়ে রেখে দেবে, দেখবে সব মিলিয়ে দারুণ সুন্দর একটা গন্ধ আসে। কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্ট করে প্লিজ জানিও। যদি ভালো লাগে একবার এভাবে করে দেখতে পারো। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইবও করতে পারো, সাথে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করতেই পারো। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নমস্কার।